আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। পুরাতন বেগুন গাছেও ব্যাপক ফলন হবে যদি কয়েকটি উপকরণ গাছের গোড়ায় দেওয়া হয়। তো আজকে সেই বিষয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি চেপে নেবেন পরবর্তী আপডেট দেখার জন্য। বন্ধুরা, যে বেগুন গাছটি দেখতে পাচ্ছেন এটি এক বছর আগের পুরাতন গাছ। এই বেগুন গাছটিতে আমি আবার নতুন করে ব্যাপকভাবে ফলন নিয়ে আসব। তাই গাছের গোড়ার চতুর্পাশে নালা আকারে আমি খুঁড়ে নিচ্ছি। এখন কিছু উপকরণ দিব, দেওয়ার পরে পানি দিব। এইভাবে 7-8 দিন সেই উপকরণগুলো দিলে এবং পানি দিলে তাহলে আবার নতুন করে বেগুন ধরা শুরু হবে। উপকরণটি হচ্ছে রান্নাঘরের যত তরকারির খোসা, কলার খোসা, ডিমের খোসা, পেঁয়াজের খোসা, এগুলো যত পচনশীল রান্নাঘরের আবর্জনা আছে সেগুলো দিয়ে আমি সেই নালাটি ভরে দিব। এবং নালাটি ভরে দেওয়ার পরে উপরিভাগে কোনো মাটি দেওয়া যাবে না, তাহলে পচে সেখানে ফাঙ্গাস তৈরি হতে পারে এবং অনেক রোগ জীবাণু তৈরি হতে পারে। তাই এটি খোলা অবস্থায় রেখে এখানে আমরা পানি দিব, তাহলে আবার বেগুন গাছের নতুন করে ডোগা হবে, নতুন করে বেগুনের ফুল আসা শুরু হবে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। এরকম আপনারা প্রতিদিনই বিভিন্ন তরকারির খোসা দিতে পারেন। দিয়ে যদি মাটি ভেজা থাকে তাহলে পানি দেওয়ার দরকার নেই, আর যদি মাটি ভেজা না থাকে তাহলে আপনারা পানি দিবেন সেই নালাতে। 4-5 দিন পরের গাছের অবস্থা দেখতে পাচ্ছেন, অলরেডি নতুন করে ছোট ছোট ডোগা হচ্ছে এবং নতুন নতুন পাতা হচ্ছে। এখন আপনারা এরকম 15-20 দিনের মধ্যেই আবার সেই বেগুন গাছটি ঝাঁকড়ানো হবে এবং অনেক ফলন হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। আল্লাহ হাফেজ।